সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। বিশ্বাস না হয় নিজের মোবাইল থেকে, স্মার্টফোন থেকে আপনারা দেখে নেবেন। এই ভিডিওর পরেই আমি লাইভ দেখাবো, তারপরে আপনারা চেক করে নেবেন। বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হলো। এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু ঢুকে যাবে তার ফাইনাল তারিখ। ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হলো, শুধু জানিয়ে দেওয়া হলো না, একদম প্রমাণ দেওয়া হলো পোর্টালে। সেই প্রমাণ আপনাদের আমি লাইভ দেখাবো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরেই কিন্তু আপনাদের স্মার্টফোনের সাহায্যেই করবেন এবং নিজে চোখে দেখবেন। তো ফাইনাল তারিখ কবে হলো, কোন তারিখে টাকা দেবে পিএম কিষানের, এবং চাক্ষুষ লাইভ দেখাবো স্মার্টফোন থেকে, আপনারা দেখবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, পিএম কিষানের ফাইনাল তারিখ কবে হলো, চলুন দেখে নেই পোর্টাল থেকে।
সম্মানীয় দর্শক, পিএম কিষানের ষোলোতম কিস্তির ফাইনাল তারিখ দেখবার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে আপনারা গুগল বারটি ওপেন করে নিয়ে লিখবেন পিএম কিষান। জাস্ট এটা লিখে সার্চ করলেই দেখবেন পিএম কিষান সম্মান নিধি। জাস্ট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। দেখুন একটা পপ আপ শো হচ্ছে, এখানে বলছে যে ফাইভ সাল, অর্থাৎ পাঁচ বছর কিন্তু হয়ে গেল, অর্থাৎ দু হাজার উনিশ সালের এই ফেব্রুয়ারি মাসে কিন্তু পিএম কিষান শুরু হয়েছিল এবং আজ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি, অর্থাৎ পাঁচ বছর কিন্তু হয়ে গেল। দু কোটি আশি লক্ষ কৃষক কিন্তু এই সুবিধা পাচ্ছে এই প্রকল্পের, বুঝতে পারছেন। এটা পপ আপটা আপনারা কেটে দেবেন ক্রস দিয়ে। এরপর দেখুন পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা কিন্তু পেজ কিন্তু ওপেন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখুন বাম দিকে P M Kisan Samman Nidhi, Department of Agriculture and Farmers Welfare, Ministry of Agriculture and Farmers Welfare, Government of India. Help নম্বরও দেওয়া রয়েছে, সমস্ত কিছু রয়েছে। জাস্ট এটাকে আপনি স্ক্রল আপ করে নেবেন। স্ক্রল আপ করে নিয়ে দেখবেন, দেখুন Honourable Prime Minister will release the sixteenth installment of P M Kisan scheme on twenty eight February দু হাজার চব্বিশ। অর্থাৎ দেখুন দু হাজার চব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি, অর্থাৎ এই মাসেই আর কয়েকদিন পরেই কিন্তু পিএম কিষানের আপনারা ষোলোতম কিস্তির টাকা কিন্তু পেতে চলেছেন। অনারেবল মিনিস্টার কিন্তু, প্রাইম মিনিস্টার কিন্তু আপনাদের ষোলোতম কিস্তির টাকা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার সিডিং এর মাধ্যমে কিন্তু রিলিজ করে দেবেন। দেখুন তার চাক্ষুষ প্রমাণ, আমি বলেছিলাম যে আপনাদের লাইভ দেখাবো। ঠিক আপনারা এই ভিডিওর পরেই, ভিডিও শেষ করার পরেই আপনারা হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে ঠিক এইভাবেই গুগল বারটি ওপেন করে নিয়ে আপনারা পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাকে সার্চ করে আপনারা এই পোর্টাল থেকে প্রমাণ দেখে নিন যে পিএম কিষানের টাকা কিন্তু আগামী ষোলো তারিখে, সরি আঠাশ তারিখে কিন্তু ঢুকতে চলেছে, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আর কয়েকদিন পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ষোলোতম কিস্তির টাকা পিএম কিষানের। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আঠাশ তারিখে পিএম কিষানের টাকা দেওয়ার লাইভ ভিডিও অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।